আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিন্তু আবারও চলে আসছি আজমাইন ভাইয়ের কাছে। আজমাইন ভাইয়ের কাছে কিন্তু একদম অরিজিনাল waterproof bed sheet পাওয়া যায়। তো আপনারা অনেক আপু এবং ভাইরা আমাকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া আজমাইন ভাইয়ের কাছে নতুন কোনো কালেকশন আসছে কিনা এবং আজমাইন ভাইয়ের একটা নতুন ভিডিও চাই। তো তারই ধারাবাহিকতায় আমি কিন্তু আজ চলে আসছি আজমাইন ভাইয়ের কাছে waterproof bed sheetগুলো দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির। তো আমি কিন্তু চলে আসছি, এটা হচ্ছে সরাসরি চলে আসতে হবে সাভার থানা স্ট্যান্ডে এসে আজমাইন ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই আমাকে রিভিউ দিচ্ছেন যে ভাই আজমাইন ভাইয়ের প্রোডাক্টগুলো খুবই ভালো। তো আমাদের আজকেও কিন্তু আজমাইন ভাই আমাদের সাথে থাকবেন। তো আজমাইন ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার কাছে তো আগে যে কালেকশনগুলো দেখছিলাম সেই কালেকশনে দেখতে পাচ্ছি, তো কালার কি চেঞ্জ হয়নি ভাই?
হ্যাঁ ভাই,
কালার সেইগুলোই রয়েছে।
সেগুলো রয়েছে।
তো চারটা কালার আগে দেখিয়ে দিলাম, সেই চারটা আছে, কিন্তু প্রাইস বলে একটু কমছে, তো অবশ্যই কিন্তু ডিসকাউন্ট দিবেন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, 100% ডিসকাউন্ট দেবো।
তো আছে কয়টা ভাই?
সাইজ আছে ভাই, তিনটা সাইজ আছে আমাদের এখানে।
এগুলো কারা ব্যবহার করবে আপনার মুখ থেকে একটু শুনতে চাই।
এইগুলা হলো যাদের ঘরে ছোট বাচ্চারা আছে বা ঘরে বৃদ্ধ বাবা মা আছে তারা ব্যবহার করবে।
তারা ব্যবহার করে আমাদেরকে কালারগুলো একটু দেখাই দেন।
হুম,
এটা তো একটা দেখালেন, আর অন্য তিনটা কালার আমাদেরকে দেখাই দেন। চমৎকার চমৎকার আপনার কাছে কালারগুলো পাওয়া যায় এবং ভিউয়ার্সরা বলতেছে ভাই আজমাইন ভাই খুবই ভালো প্রোডাক্ট দেয় এবং খুব সুন্দর ব্যবহার করে।
এই যে,
তো অবশ্যই আমার কাস্টমারদের সাথে যারা আমার ভিউয়ার্সরা আছে তাদের সাথে অবশ্যই ভালো একটা প্রোডাক্ট দিবেন, আমি এটা আশাবাদী।
হুম হুম,
ঠিক আছে, কোনো অনলাইনে ভিউয়ার্সরা অনেক সময় বিশ্বাস পায় না।
এই যে আর একটা কালার,
ঠিক আছে,
এই যে আর একটা কালার,
মাশাআল্লাহ চমৎকার, একবার চমৎকার একটি প্রোডাক্ট, অসাধারণ একটি প্রোডাক্ট। তো ভাই নেক্সটটা কি দেখাচ্ছেন?
এই হইলো কালার। নেক্সট দেখাচ্ছি এই যে এইটা কালার, সর্বশেষ কালেকশন যেটা আপনারা দেখতে পারতেছেন।
এগুলো প্রাইস কীরকম রাখবেন ভাই?
হ্যাঁ, এগুলোর প্রাইস হলো তিনটা সাইজ আছে।
এগুলো প্রাইস কীরকম রাখবেন? তিনটা সাইজ আছে।
হ্যাঁ
তো আপনি নর্মাল সাইজের দাম বলে দিবেন, আর দুইটা হচ্ছে কাস্টমাইজের দুইটা করা, ওই দুটো হচ্ছে দাম আপনার জানতে হলে আপনার সাথে কথা বলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো অবশ্যই তো আমাদের অত্র এলাকায় যারা আছে তারা আপনার কাছে সরাসরি এসে দেখে নিতে পারবে ভাই, অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ, পারবে, দেখে নিতে পারবে।
তো ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে চলে আসবেন। আর যারা এসে নেবেন, অনলাইনে নেবেন, তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অথবা হোম ডেলিভারি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পুরা দেশে হোম ডেলিভারির মাধ্যমে।
শুধু আপনার নাম, গ্রামের নাম, থানা, জেলা, মোবাইল নম্বরটা লিখে দিবেন। আর ডেলিভারি চার্জটা ভাইকে পেমেন্ট করতে হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, 100% ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হবে।
ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আমি আপনাদেরকে বলতে পারি যে আজমাইন ভাই আপনাদের প্রোডাক্টটা বাসায় পৌঁছে দিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Magura 75-এর সাথে থাকবেন এবং কালেকশনগুলো সংগ্রহ করে অবশ্যই উপকৃত হবেন আমি বলতে পারি। তো আজমাইন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।